আমি
আমি একদিন একদিন তারে তারে ডাকলে
ডাকলে
আমি ডাকলে না
বলো বলো আমার গতি কিবা হবে, বলো
বলো
আমার গতি কি হবে?
এখন আমার
বাবা
গতি কি
হবে
কিবা হবে?
না জানি আমি কত জন্মে অপরাধী।
আমি কত জন্মে, কত জন্মে আমি অপরাধী।
বলো বলো না জানি আমি কত জন্মে অপরাধী।
বলো বলো এখন আমার গতি,
কি
গতি কি,
কি বা
গতি কি বা, কি বা হবে?
হে বৈষ্ণবগণ, হে আমার ভক্তিমতী মায়েরা, তাকে ডাকার মতো ডাকতে জানি না, তাই তার দেখাও পাই না। পরাণে তোমায় ডাকিনি গো হরি, ডেকেছি শুধু গানে।
পরাণে তোমায়
তাকে ডাকিনি
ডাকিনি গো হরি, ডেকেছি শুধু গানে।
গানে,
ওরে তাইতে তোমার ওরে পাইনি দেখা, আমি ফিরেছি শূন্য প্রাণে,
তাইতে তোমা পাইনি দেখ পরাণে।
পরাণে পরাণে তোমায়
আমি হৃদয় দিয়ে গাইনি গান,
ডাকিনি গো হরি, রে ডেকেছি শুধু গানে।
না ছলনা, অভিনয়, আর কিচ্ছু না।
তাকে হৃদয় দিয়ে তো ডাকতে হবে। যেমন গীতা পাঠক হৃদয় দিয়ে ডেকেছিল, ভগবান তার সামনে এসে হাজির হয়েছিল। আমার পাণ্ডিত্য দিয়েও হবে না, আমার আত্মহংকার দিয়ে হবে না, ওর প্রাণ দিয়ে হৃদয় দিয়ে অনুভব করতে হবে, তবেই যদি তার করুণা হয়। যেমন ধ্রুব 5 বছরের শিশু, এই 5 বছরের শিশুর মতো মন, সরল প্রাণ। তুমি চাহ প্রাণ, নাহি চাহ ভাষা। ভাষা দিয়ে কি হবে? প্রাণ নাই, প্রাণহীন। যত ভাষাই বলুন তাতে কোনো লাভ নেই। আবেগ থাকতে হবে, প্রেম থাকতে হবে, তবেই না ওই ডাক তার কানে পৌঁছে যাবে। তাই যে আপনারা এই যে বসেছেন, নিভৃতে ভজন করতে বসেছেন, এই সময়টা খুব ভজনের সময় গো। মনটাকে স্থির থাকে, অন্যান্য সময় মন চঞ্চল থাকে, আর এখন আপনাদের সবার মন শান্ত, চঞ্চল নয়, স্থির। এই সময় যদি একটু নয়নের জল দিয়ে হা গৌর হা গোবিন্দ কৃপা করে একবার তাকে ডাকা যায়। বৈষ্ণবেরা ভজন যারা জানে তারা রাত্রি 3টের পরের থেকে উঠে যায়। এই যে 3টের থেকে 6টা, আপনি 6টার আগ মুহূর্ত পর্যন্ত মনে করেন 6টা বাজার 1 ঘন্টাই ধরুন 56 মিনিট ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তে যদি কেউ ভজনে বসতে পারে, তার নাম যদি কেউ করতে পারে, আমরা তো অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকি, হ্যাঁ, সূর্য উদয় হয় তারপরেও ঘুমিয়ে থাকি, এটা অপরাধ, আর অপরাধের শাস্তিও আমরা পাই। রোগ ব্যাধি আরো বেশি জমা হয়, হ্যাঁ, রোগ সারাতে গিয়ে রোগ আরো বেড়ে যায়। হ্যাঁ, আমাকে প্রাতঃ স্নান করলে তার দেহে কোনো রোগ হবে না। হ্যাঁ, প্রত্যেক দিন যে ব্রহ্ম মুহূর্তে স্নান করে যারা ভজন করতে পারে তাদের সব রোগ বালাই সব দূর হয়ে যায়। কিন্তু আমরা মনে করি যে না, হ্যাঁ, আমরা বুঝি বেশিক্ষণ ঘুমিয়ে থাকতে পারলে আমার শরীর সুস্থ হয়ে যাবে। আরে না, সুস্থ রাখবে যে, তার চিন্তাই যদি না করি সুস্থ কি থাকা যায়? যায় না। এটা বুঝতেই চেষ্টা করি না যাকে সুখে রাখলে, যার নামগুলো কীর্তন করলে আমাকে সব দিকে ভালো রাখবে, আমি তার কথাই ভাবি না।
তাহলে তো আর সে আমাকে ভালো রাখবে না, আমাকে ভালো রাখতে পারে না, আমাকে দুর্বল করে দেবে সে। আমাকে তার কথা ভাবনা করতে হবে। আজকে আমার গৌর সুন্দর কে যদি আমি পতিত্বে বরণ করতে পারি, অখিল ভুবনপতি তিনি আজ নদিয়ায় বিহার করছেন। দিক বিদিক নাহি জানে নাচিতে নাচিতে, চাঁদ মুখে হরি বলে কাঁদিতে কাঁদিতে। আহ, গৌর কখনো নাচছে, কখনো কাঁদছে। আপনি নেচে জগত নাচায়, আপনি কেঁদে জগত কাঁদায়। উচ্চস্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া। চেতন করার জীবকে কৃষ্ণ নাম দিয়া।
কৃষ্ণ কৃষ্ণ নাম দিয়া
তাহলে তিনি কাঁদছেন, কেঁদে কেঁদে কি দান করলেন তিনি? গোলকেরও প্রেম ধন, গোলকে গোলকে ওই গোলকেরও প্রেম ধন দিল সবারে যাচিয়া।
গোলকের প্রেম ধন আরে দিল সবারে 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 যাচ্ছি
ও যা ছিল অনর্পিত
যা ছিল অনর্পিত,
যা ছিল অনর্পিত,
যা ছিল অনর্পিত,
আমার গৌরে নে বিলাইল ছিল অনর্পিত,
ওরে আমার গৌরে নে বিলাইল অনর্পিত।
আমার গৌরে নে বিলাইল যা ছিল অনর্পিত,
আরে আমার গৌরে নে বিলাইল
অনর্পিত প্রেম ধন গৌরেনে,
অনর্পিত প্রেমধন, ওরে অনর্পিত প্রেমধন, সেই অনর্পিত প্রেমধন।
অনর্পিত প্রেম ধন গৌরে নে বিলাইল, আমার গৌরে নে বিলাইল, অনর্পিত প্রেম ধন গৌরে নে বিলাইল
যা ছিল
অনর্পিত গোলকের প্রেম প্রেম ধন দিল
গোলকে সবারে
সবার যা যাচিয়া।
কি দিল? অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলম সমর্পয়তমুন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দিপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতব শচীনন্দন।
সচি সচি সচিনন্দ।
এই দেখুন কি দিল তিনি? গোলকের প্রেম। গোলক মানে বৃন্দাবন, গোলক বৃন্দাবন। প্রেমের ভান্ডারী কে গো বৃন্দাবনে? বৃন্দাবনে প্রেমের ভান্ডারী কে? শ্রীমতী রাধারানী। রাধারানী হলো প্রেমের ভান্ডারী। ভান্ডার করতে গেছেন? এই যে এই বাড়িতে আসে অনেক উৎসবে, সব উৎসবেই থাকে। যজ্ঞ হলে একটা ভান্ডার ঘর থাকে, ওখানে চাউল ডাউল তেল লবণ সব কিছু ওই ভান্ডার ঘর থেকে সাপ্লাই কি থাকে না? সব কিছুর ভান্ডার ওখানে, ওখান থেকে যাবে। আর আমার প্রেমের ভান্ডারই হলো রাধারানী। হরিহর, তার হৃদয় পাত্র ভরা প্রেম।
হৃদয় পাত্র ভরা প্রেম। আমার গৌর হরি চুপি চুপি চোরের মতো ঢুকলেন ওই বৃন্দাবনে, চুরি করলেন ধনির ধন। ধনী কে গো? কোটি কোটি টাকা, বাড়ি গাড়ি, ইন্ডাস্ট্রির মালিক, এ জগতে তাকেও তো ধনী বলি, কিন্তু ভক্তি শাস্ত্রে এ ধনীকে তো ধনী বলে না মা। এ জগতে তাকেই ধনী বলা হয়। ভক্তি শাস্ত্রে ধনী, প্রেম ভক্তি ধনে যারা ধনী, তারাই হলো শ্রেষ্ঠ ধনী। প্রেম ভক্তি ধনে ধনী যারা, শ্রেষ্ঠ ধনী তারা। আমার গৌরহরি ভাবলেন আমি সবাইকে প্রেম ধনে ধনী করব। এজন্যই তিনি অফুরন্ত প্রেমের ভান্ডার থেকে প্রেম চুরি করে নিয়ে এলেন। যখন গেলেন তখন কেউ ছিল না। চুরি করে, ওই প্রেম চুরি করে যখন বেরিয়ে আসবে, দেখে কি দাঁড়ে দাঁড়ে প্রহরী লাগানো, যে পথ দিয়ে যাবেন ধরা পড়ে যেতে হবে। এবার কি করবেন গৌর? আমি তো ধরা পড়ব না, আমি সবাইকে প্রেম দান করব, ধরা পড়লে তো চলবে না। তাই গৌর কি করলেন জানেন? ধনির ধন চুরি করে ধরা পড়বার ভয়ে ধনির পোশাক নিজ অঙ্গে পরিধান করলেন। বোঝা গেল? ধনির পোশাক পরলেন মানে রাধারানীর ভাবকান্তি নিজ অঙ্গে ধারণ করলেন। গৌরের বর্ণটা দেখেন, সোনার বরণী। রাধারানীর গায়ের বর্ণ যেমন, আমার গৌরের গায়ের বর্ণটাও তেমন। এটাকে বলে ধনির পোশাক পরে আসা। ধরেন দারোয়ান গেটে আছে, আর গেটে অপরিচিত কেউ যদি যায় তখন না বাধা দেবে কি যে আপনি ঢুকছেন কেন, বা আপনি কোথায় গেলেন, বা বেরোচ্ছেন কেন। কিন্তু ওই দারোয়ান তো এই আলোচনা করতে করতে প্রেমের আলোচনা গভীরে গেল। রামানন্দ বলছে, মহাপ্রভু শুনছে। আর নিজের কথা নিজে বললে যত মধুর, ভক্ত মুখে মধুরাতি মধুর। কি বলেন? নিজের কথা নিজে বলা যায়, আনন্দ হয় না, বললেও আনন্দ নেই। অন্যের কাছ থেকে যদি শোনা যায়, ও হ্যাঁ, মধুর মতো লাগে। যেমন ওই নাতি আর হলো ঠাকুমা বা দিদিমা বা দাদু, হ্যাঁ নাতিকে শিখায় না, ছড়া শিখায়। আপনি দাদু নাতিনকে নাতিকে বড় বড় কবিতা মুখস্থ করালেন, ছড়া মুখস্থ করালেন। বাড়িতে একজন অতিথি এলো, আপনি দাদু ডাকছেন, এই দিদি ভাই, দাদু ভাই এদিকে আয় তো, বল ওই কবিতাটা বল।
যখন ঝড়ের মতো আপনার নাতি বলতে লাগলো অতিথির সামনে, আপনি দাদু, ও কি যে আনন্দ আপনি পাচ্ছেন, এটা কি আর সেই দাদু ছাড়া কেউ জানে? আর শিখিয়েছেন তো আপনি, শিখানো বলি নাতির মুখ থেকে বেরোচ্ছে, আপনি আনন্দে আত্মহারা হয়ে গেছেন। ঠিক তদ্রূপ আমার মহাপ্রভু রামানন্দের বদন দিয়ে বলাচ্ছেন প্রেমের কথা। তাই তো মহাপ্রভু আনন্দে আত্মহারা হয়ে ওই গোদাবরী তটে ভাবে গদগদ হয়ে ঢলে পড়লেন। রামানন্দ বললেন, তোমাকে তো চিনি চিনি মনে হয়, তোমাকে তো চিনি চিনি মনে হয়। পহিলে তোমায় দেখি সন্ন্যাসী স্বরূপ, এবে কেন তোমায় দেখি শ্যাম গোপরূপ। তোমার সম্মুখে কাঞ্চন পঞ্চালিকা, তারই মধ্যে তোমার শ্যাময় অঙ্গ ঢাকা।
শ্যাম শ্যাময়ঙ্গ ঢাকা,
তোমাকে আমি চিনে ফেলেছি। ধরা পড়লেন, ভক্তের ভগবান ধরা পড়লেন। রামানন্দ, তুমি যখন আমাকে চিনেই ফেললে, আর তো তোমার কাছে লুকাতে পারি না। অমনি অমনি রামানন্দ রায়ের সামনে মহাপ্রভুর স্বরূপ উন্মোচন করলেন। দেখো তাহলে, এই যে দেখা দিলেন, দেখা দেয় না কে বলেছে? সে দেখা দেয়। রামানন্দের সামনে দেখালেন, তবে হাসি প্রভু তারে দেখালো স্বরূপ। রসরাজ মহাভাব দুই এক রূপ।
দুই এক তোমার সম্মুখে
এ রামানন্দ
কাঞ্চন পঞ্চালিকা,
দেখো, রসরাজ মানে কৃষ্ণ আর মহাভাব হলো রাধা।
তারই মধ্যে
গৌরের একই দেহে দুই ভাব দর্শন করলেন। হ্যাঁ, দেখা দিলেন আর বললেন, রামানন্দ, যা দেখলে, আমার যে স্বরূপ তুমি দেখলে, আর কাউকে কিন্তু বলো না, কাউকে বলো না। কিন্তু রামানন্দ রায় বললেন, না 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 প্রভু, তোমার এই কথাটি আমি মানব না। আমি নগরীতে ঢেরা পিটিয়ে জানিয়ে দেব, নদেবাসী এসে দেখে যাও, দেখে যাও কে এসেছে নদিয়ায়। হ্যাঁ, এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের এই নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের নদিয়া।
এসেছে ব্রজের বাঁকা, এবার রং ফিরেছে ঢং ফিরেছে,
এবার রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে,
ও রং ফিরেছে ঢং ফিরেছে।
কালো এবার চেনা দায় তোদের এই নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের এই নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা, এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের নদিয়ায়।
এখন তার কালো বরণ নাই, রায়ঙ্গের ছটা পেয়ে গৌর হলো তাই।
এখন তার কালো বড় নাই, রায়ঙ্গের ছটা লেগে গৌর হলো তাই।
কালো বর এবার গৌর হই, এবার গৌর
এখন তার কালো গৌর হয়েও যায়নি স্বভাব,
এবার গৌর হয়েও যায়নি স্বভাব,
গৌর হয়েও যায়নি স্বভাব, ওরে বদনেতে গুণ গায় তোদের এই নদিয়ায়।
গৌর হয়েও যায়নি স্বভাব। তোদের এসেছে ব্রজের বাঁকা কালো শাখা দেখবি আয় তোদের নদিয়ায়।
এসেছে
এসেছে ব্রজের বাঁকা কালো শাখা দেখবি আয় তোদের নদিয়ায়।
প্রেমেতে ঋণী হয়েছে, হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে। প্রেমেতে
প্রেমেতে ঋণী হয়েছে, হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে।
ঋণী হয়ে বিদায় দিয়ে
প্রেমেতে ঋণী হয়েছে, হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে।
প্রেমেতে ঋণী হয়েছে, হাতের বাঁশি বিদায় দিয়েছে।
বাসি নাই কেড়ে নিয়ে, বাসি নাই
বাঁশি নাই সাধবে কিসে, আরে বাঁশি নাই সাধবে কিসে,
বাঁশি নাই সাজবে কিসে, তার বাঁশি নাই সাজবে কিসে।
বদনেতে গুণ গায় তোদের এই নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো শাখা দেখবি আয় তোদের নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো শাখা দেখবি আয় তোদের নদিয়ায়।
কাঙাল বিশ্বরূপে কয় রাই ঋণ শোধ করিতে এলো নদিয়ায়।
কাঙ্গাল বিশ্বরূপে কয় রাইর শোধ করিতে
কাঙাল
এলো নদিয়ায়।
এলো নদী।
ও কাঙাল বিশ্বরূপে কয় রাই ঋণ শোধ করিতে এলো নদিয়ায়।
কাঙ্গাল বিশ্বরূপে কয় রাইর শোধ করিতে এলো নদিয়ায়।
এবার হরি বলে পড়ছে ঢোলে,
আবার হরি বলে পড়ছে ঢোলে, এবার হরি বলে পড়ছে ঢোলে।
হরি বলে পড়ছে ঢোলে, ওরে ধৌলায় গড়া গড়ি যায় তোদের এই নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা,
ব্রজের বাঁকা কালো শাখা দেখবি আয় তোদের নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো শাখা দেখবি আয় তোদের নদিয়ায়।
দেখে যা হরিব
এসেছে ব্রজের বাঁকা কালো শাখা দেখবি আয় তোদের নদিয়ায়, এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই নদিয়ায়।
এই তো এলেন তিনি, এলেন তিনি, তার চরণে শরণ নাও। ওই প্রেম যদি পেতে চাও তার চরণে তো শরণ নিতেই হবে। ওই প্রেম তিনি এনে কাকে দিলেন? ধনী নয়, ধনী ব্রাহ্মণ এই বেছে বেছে দিয়েছেন? বলেন, ওই প্রেম কি বেছে বেছে দিলেন? তা তো দিলেন না। ওই প্রেম তিনি দিলেন যারে তারে, অকাতরে, পাত্রা পাত্র দেয়া দেও বিচার না করে। ওই প্রেম তিনি দান করলেন, যে যেচে যেচে দান করলেন, সবাইকে দিয়েছেন। চাপাল গোপাল, জগাই মাধাই, চাঁদ কাজী, মলয় কাজী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে তিনি প্রেমবন্যায় ভাসিয়ে দিয়েছেন। কত পতিত পাষণ্ড গৌরের প্রেমবন্যায় ভেসে গেল, কিন্তু ওই প্রেম আমার ভাগ্যে হলো না রে।